আমাদের মোমেন্ট স্যালুনে আজকে সুস্মিতা ম্যাম টপিং রোড থেকে এসছে আমাদের এখানে স্মুথনিং করাতে। তো আমরা জেনে নেবো ম্যামের কাছ থেকে সরাসরি যে স্মুথনিং করিয়ে ম্যামের কেমন লেগেছে আমাদের এখানে, আর আমাদের স্টাফের বিহেভিয়ার অ্যান্ড আমাদের পরিবেশটা কেমন, সরাসরি আমরা ম্যামের কাছ থেকে জেনে নেবো।
খুবই ভালো লেগেছে, আর স্টাফের ব্যবহার তো খুবই ভালো, আর খুব যত্ন সহকারে কাজ করেছে। আমি খুব satisfied।
Thank you ma'am. আর আমাদের দশ নাম্বারের মধ্যে থেকে আপনি কত নাম্বার দেবেন?
আমি দশে দশ দেবো।
Thank you so much ma'am, আবার আসবেন ম্যাম।
Welcome. অবশ্যই।